প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আপনাদের ছোট ভাই। তো আমি ছোট একটা ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও তেমন একটা ভালো ভিডিও ছাড়তে পারি না। আপনারা সবাই যদি পাশে থাকেন আর যদি আমাকে উৎসাহ করেন তাহলে তাহলে ভিডিও করতে অনেক ভালো লাগে। আর একটা কথা বলতে চাই, আমি ইউটিউব জগতের নতুন মানুষ, আমার নতুন একটা চ্যানেল, তো কিভাবে কি করতে হয় তা তার বুঝতে পারি না, আর কোয়ালিটি ফুল ভিডিও ছাড়তে পারি না। যেমনই হোক ছাড়ি, তারপরও দোয়া করবেন আমি যেন আপনাদেরকে কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারি এবং সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি। আর ছোট থেকে মানুষ বড় হয়, অনেক কিছুই বুঝি না ইউটিউব জগতে, অনেক কিছুই জানি না। তো আপনারা পাশে থাকবেন আশা করি। আর জীবনে কিছু করতে হলে মানুষের সাপোর্ট এবং দোয়া ভালোবাসা অবশ্যই লাগে। একটা মানুষের দোয়া ছাড়া জীবনে কেউ কিছু করতে পারে না। হাজারো হাজারো ইউটিউবার আছে, সবার উপরে মানুষের ভালোবাসা আছে, তা আজকে সবাই সাকসেস। তো আমি একজন ছোট ইউজার এবং আমার ছোট একটা চ্যানেল, আপনাদের দোয়া বরকতে যদি আপনারা দোয়া করেন, পাশে থাকেন, তাহলে অনেক বড় করতে পারবো। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আর দোয়া করবেন আমার চ্যানেলটা যেন অনেক বড় হয়, কিছু করতে পারি, এই হলো আমার প্রতিজ্ঞা। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দোয়া তো অবশ্যই রাখবেন। ভালো থাকবেন সবাই।